জীবন আমাদের দুইটা কথা শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়ত হলো নিজের রব ছাড়া কারো প্রতি কোনো আশা না রাখা। আমি যদি ভালো না থাকি, কোনো মানুষই এসে জিজ্ঞেস করবে না যে আমি কেন ভালো নেই। কিন্তু আমি যখন ভালো থাকবো, তখন পুরো দুনিয়া এসে দেখতে চাইবে, জানতে চাইবে যে মানুষটা কী করে এত ভালো থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। দেখতেই পারছেন এদিকে অনেক সুন্দর বৃষ্টি পড়ছে। ঘুম থেকে ওঠার পর আমি চলে আসলাম বাহিরে। আর আমার কাছে মনে হচ্ছে এত এত গরমের পর এখন বৃষ্টি হচ্ছে, মানে যতদিন বৃষ্টি হতে পারে হোক, আল্লাহর রহমত পড়ছিল। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আমি এনজয় করছিলাম বাহিরে এসে আর হাঁটছি আর গুনগুন করে কিছু গাইছিলাম, মানে সঙ্গীত গাইছি। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বৃষ্টি পড়ছে, ইচ্ছা করছে যে এখন ভিজে যাই বৃষ্টিতে, কিন্তু এই তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর সকালবেলা দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, মানে ভিজতে ইচ্ছা করছিল না। তো এই আর কি। তো এখানে সকালবেলা যেহেতু বৃষ্টি আছে, তাই খিচুড়ি না করলে কী করে হয়। আমাদের ঘরে যতগুলো বালতি ছিল সবগুলো বালতি একদম বৃষ্টির পানি দিয়ে ভরপুর করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তবে এখানে একটা বালতি ছিল, একটা বালতির মধ্যে হচ্ছে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে পানি উঠাই, যে পানি দিয়ে আমরা হচ্ছে খরচ করতে পারি হাঁড়ি পাতিল, তারপর থালা বাসন অনেক কিছু কিন্তু বের হয়। আর সকালে দেখা যায় অনেক থালাবাটি, হাঁড়ি পাতিল, বাসি যেগুলো আর কি বের হয়, সেগুলো পরিষ্কার করা যায় খুব সহজেই। আর বৃষ্টি হলে দেখা যায় আমাদের কাছে একটু মানে আমাদের কাজকর্ম একটু সহজ হয়ে যায়। পানি আর কল থেকে দেখা যায় চাপ দিয়ে উঠাতে হয় না, বৃষ্টির পানি দিয়ে কিন্তু কাজকর্ম করে ফেলি। শুধু খাওয়ার জন্য কিছু পানি আর কি কলসির মধ্যে উঠিয়ে এনে রাখা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি দিয়ে কিন্তু হাঁড়ি পাতিল পরিষ্কার করা হবে। আর এদিকটায় হচ্ছে সব কিছু ধুয়ে টুয়ে এখন একটু খিচুড়ি রান্না বসিয়ে দিল। আর খিচুড়িটা কিন্তু ওইদিকে রান্না হচ্ছিল, আর এদিক থেকে মরিয়ম হচ্ছে হাঁড়ি পাতিলগুলো এখন সুন্দর করে ধুয়ে নিয়েছিল। তো আমাদের ঘরের সামনে দেখা যায় কাজ করা হয়। বৃষ্টির পানি পড়ে এমনিতেই তো বাহির একদম ভেজা ভেজা হয়ে আছে, তাই এখানে বসে কাজ করলে দেখা যায় কোনো সমস্যা নেই। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আমাদের কাজকর্ম, রান্নাবান্না সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা কিন্তু অনেক ভালোই আছি। সব সময় নিজে ভালো থাকবো, নিজেকে ভালো রাখার চেষ্টা করব। আমরা সব সময় সবাইকে নিয়ে হ্যাপি থাকবো আর নিজেরা একটু পরিশ্রম করব। কাজকর্ম করলে আমার কাছে মনে হয় কাজকর্মের চাইতে বেটার অপশন নাই। কাজকর্ম করলে, নিজেকে একটু ব্যস্ত রাখলে সব সময় দেখা যায় ভালো থাকা যায় সবাইকে নিয়ে। আর এতে করে আজে বাজে কোনো চিন্তা ভাবনা মাথায় আসবে না। আর আগে দেখা যেত যখন নিয়ে ব্লগ শুরু করেছিলাম তখনই মানে মনে মনে ভাবতাম মানে মানুষের সামনে কীভাবে ভিডিও করব, অথবা আমার ভিডিও আশেপাশের কেউ দেখলে মানে কী ভাববে না ভাববে, ওইসব নিয়ে চিন্তা করতাম। তো এখন দেখা যায় ওইসব নিয়ে ভাবি না, কারণ নিজের ভালো থাকা, নিজে হ্যাপি থাকা হচ্ছে আমার কাছে আগে। তো এখন ওইসব নিয়ে আর চিন্তা করি না।
আর এই তো সবাই মিলে দেখা যায় এখন একটু বেশি ব্যস্ত থাকি, যার জন্য ওইসব চিন্তা করার মতো সময় থাকে না, সব কিছু মিলেই আর কি। তো এই কথাগুলো এখন মানে মনে হলো আর কি, এই জন্য বললাম। তো আমাদের মতো কেউ আর এরকম বোকামি করবেন না, নিজের জীবন নিয়ে এগিয়ে যাবেন। কে কী বললো, কে কী ভাবলো, ওইসব নিয়ে চিন্তা করবেন না, এতে করে আপনি পিছিয়ে যাবেন। আর আপনি আমি যদি পিছিয়ে যাই তাহলে কারোর কিছু হবে না, আমার আপনার লস হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার খিচুড়ি খাওয়া হয়ে গিয়েছে। এরপর চলে আসলাম রান্না করতে। আজ এখানে ট্যাংরা মাছ একটু ভেজে রান্না করব, কারণ বেশ কয়েকদিন ধরে ট্যাংরা মাছ ফ্রিজে ছিল, যার জন্য আমার কাছে মনে হচ্ছে একটু মানে গন্ধ হয়ে গিয়েছিল। তো যার জন্য আমি এখানে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেলে আমি বসিয়ে দিলাম কড়াই। এখন পেঁয়াজ রসুন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম আমি গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। এরপর এখানে দিয়েছি আলু। আলু দিয়ে রান্না করব ট্যাংরা মাছ একটু ঝোল করে। আর আজ দেখা যায় মানে সবজিওয়ালা সবজি নিয়ে আসেনি, যার জন্য আলু দিয়ে রান্না করতে হবে। তো সবজিওয়ালা দেখা যায় একদিন পর পর আমাদের বাড়িতে আসে, তো ওনার কাছ থেকে সবজি রাখা হয়, আর না আসলে দেখা যায় আর রাখা হয় না, আর বাজারে যাওয়া হয় না ওইভাবে। আর জাদ মুজাদ ওরা তো ছোটো মানুষ, ওরা মানে কি কিনে আনবে, নিজেরা চিনেই না। তো এই হলো আর কি অবস্থা। তো এরপরে দেখা যায় যদি বেশি প্রয়োজন হয় তখনই ওদেরকে দিয়ে আনানো হয়। এইদিকে কাসকি মাছের শুটকি ভর্তা হবে। শুটকি এখানে প্রথমে টেলে নিতে হবে। তো আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে শুটকিগুলো টেলে নিচ্ছিলাম। এরপর এখানে মানে আমি ঢেলে দিয়ে চলে এসেছি, টেলে নিয়েছিল তা না। এখানে দেখতে পাচ্ছেন স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম এখন শুটকি। তারপর এই তো শুটকিগুলোকে একটু মানে জাকিয়ে নিতে হবে, নিচে যদি কোনো বালি টালি থেকে থাকে সেগুলো নিচে পড়ে যাবে। আর এদিক থেকে রসুন আর শুকনো মরিচ, এই তো তেল ছাড়াই কিন্তু টেলে নিলে ভালো হবে, তাই তেল ছাড়াই টেলে নিচ্ছিলাম। এরপর শুটকিগুলোকে ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিয়ে এসেছে। এখন আবারও টেলে নিতে হবে একটু তেলের মধ্যে। এখানে একটু সরিষার তেল দিলে ভালো হতো, কিন্তু আমাদের ঘরে সরিষার তেল শেষ হয়ে গিয়েছে, তাই রান্নার তেল দিয়ে কিন্তু টেলে নিয়েছে। চলে আসলো এখন শিলপাটায়। এখন এই শুটকি ভর্তা শিলপাটায় করে নিবে। আর এখানে কাঁচা পেঁয়াজ দেওয়া হবে আর কি একদম শেষে। রসুন একদিকে ছিলি অন্যদিকে খেয়ে নিচ্ছিলাম, আমার কাছে এত বেশি মজা লাগছিল, একদম পুরো পুরো হয়েছে রসুন। এরপর আমি বলছিলাম এই রসুন দিয়ে রসুনের ভর্তা করলে কিন্তু আরও বেশি টেস্টি লাগতো, সুস্বাদু হতো। তো নেক্সট টাইম হচ্ছে একদিন ট্রাই করব শুধু রসুন দিয়ে ভর্তা। এখানে শিলপাটায় ভর্তাগুলো মানে ভর্তাটা এখন বেটে নিচ্ছিল। তো আমার কাছে মনে হচ্ছে আমি যদি ওই বাটনার মধ্যে একটু ভর্তা বেটে হাত দিয়ে বাটতাম আর কি, তাহলে আরও বেশি সুন্দর লাগতো। কারণ বাটনা তো অর্ডার দিয়েছিলাম ভর্তার জন্য। মাঝে মধ্যে আসলে শিলপাটা টানাটানি করতে ভালো লাগে না, তাই বাটনা তো রাস্তায় একদম বাটা হয়ে গিয়েছে, তাই ওই বাটনার কথা মিস করছিলাম তখন।
মাটির যে বাটনা পাওয়া যায় আর কি, ওইগুলো। এখানে একদম মিহি করা যাবে না, একটু তেতলে নিচ্ছিল, একটু আধভাঙ্গা করে নিচ্ছি। আর এইভাবেই দেখা যায় এই ভর্তাটা মজা লাগবে বেশি। একদম শেষে এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজগুলোকেও আলতো করে এইভাবে তেতলে নিচ্ছে। এরপর এখানে দেওয়া হবে সরিষার তেল আর স্বাদ অনুযায়ী লবণ। এখন সুন্দর করে ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছিল। তো ভর্তাটা কিন্তু সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর অন্যদিকে আমি খাচ্ছিলাম। তো ভর্তা বানালে দেখা যায় এমনই হয়, একদিকে ভর্তা বানানো হয়, অন্যদিকে খাওয়া হয়। একদিকে ভিডিও করছিলাম, অন্যদিকে খাচ্ছিলাম। এত বেশি লোভনীয় লাগছিল ভর্তাটা। আর এই তো ট্যাংরা মাছ আলু দিয়ে একটু ঝোল করে রান্না করেছি। আর এইদিকে আরেকটা তরকারি, এটা ছিল কালকের। তো এখানে দুই দিনের রান্না ছিল। এই পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করা হয়েছিল কাল, আর ট্যাংরা মাছ ভর্তা হচ্ছে এর আগের দিন রান্না করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশ হয়ে চলে এসেছি, ভর্তা দিয়ে এখন ভাত খাবো। সাথে আমি কাঁচামরিচ নিয়েছি, একদমই ঝাল লাগছিল না, তো কাঁচামরিচ দিয়ে আর কি খাচ্ছিলাম, আমার কাছে আরও বেশি টেস্টি লাগছিল। আলহামদুলিল্লাহ, ভর্তা দিয়ে মজা করে ভাত খেয়ে নিচ্ছি। আমাদের মতো ভর্তা লাভার কারা কারা আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। 2-3 দিন পর পর যদি একটু ভর্তা না হয় মনে হয় যে পাগল হয়ে যাব। আর এই তো সবজিওয়ালা সবজি নিয়ে এসেছেন বাড়িতে, তো ওনার কাছ থেকে কী যেন সবজি নেওয়া হয়েছিল আমার ঠিক মনে নেই। হ্যাঁ, লাল শাক রাখা হয়েছে, তবে লাল শাক রান্না করিনি। আর এইদিকে হচ্ছে আমার আম্মু গিয়েছিলেন আমার মামাকে দেখতে, দেখে কিন্তু বাড়িতে চলেও এসেছেন অলরেডি। যাওয়ার সময় একটু ভিডিও করেছিল আর আজ শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন বিকেলবেলা চা বানিয়েছে মজা করে। এখন সবার জন্য কাপের মধ্যে চা ঢেলে নিচ্ছিল, আর আমি বলছিলাম একটু ভিডিও করতে। আর বাহিরে তো বৃষ্টি হচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন চা কাপে ঢেলে এখন নিয়ে এসেছে। আর হচ্ছে বৃষ্টির দিনে গোসলও করেছি, দেখা যায় বিকেলবেলা একটু বেশি ঠান্ডা লাগছিল। কখনো ঠান্ডা লাগে আবার কখনো গরম লাগে। এই হচ্ছে গরমের দিনের অবস্থা, মানে গরমের দিনের শীত।
এখানে পছন্দের বিস্কিট নিয়ে নিয়েছি, তবে এটা প্রতিদিন কিন্তু খেতে ভালো লাগে না, আবার কিছু মানে দু একদিন পর পর আর কি এই বিস্কিটটা খাই। তো আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে। আর এইভাবে দেখতে পারছেন মনে হচ্ছে নেশাখোরের মতো এই বিড়ালটা ঘুমিয়ে পড়েছে। ওর মাথা একদম চেয়ারের এদিকটা এক সাইডে এসে মনে হচ্ছে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। আর ভিডিও করা হচ্ছিল কিন্তু এরপরে দেখা যায় তাকাচ্ছিল না। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।